1839 সালের 27শে জুন মহারাজা রঞ্জিত সিংয়ের মৃত্যু হয়। মহারাজা রঞ্জিত সিং ছিলেন শিখ সাম্রাজ্যের প্রথম মহারাজ, যিনি 19 শতকের গোড়ার দিকে উত্তর পশ্চিম ভারতীয় উপমহাদেশ শাসন করেছিলেন। তিনি শেরে পাঞ্জাব নামেও পরিচিত ছিলেন। মহারাজা রঞ্জিত সিং 1780 খ্রিস্টাব্দের 13ই নভেম্বর গুজরানওয়ালায় জন্মগ্রহণ করেন। খুব অল্প বয়সে তিনি কূটনৈতিক ও সামরিক দক্ষতা শিখেছিলেন। তিনি 1799 সালে লাহোর দখল করেন। এটি ছিল তার প্রথম গুরুত্বপূর্ণ বিজয়, যা শিখ সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিল। 1801 খ্রিস্টাব্দে রঞ্জিত সিং মহারাজা উপাধি গ্রহণ করেন। গুরু নানকের বংশধররা তাকে মুকুট পরিয়েছিলেন। কোহিনূর হীরা মহারাজা রঞ্জিত সিংয়ের অন্যতম সম্পদ ছিল। মহারাজা রঞ্জিত সিংয়ের মৃত্যুর সঙ্গে সঙ্গে শিখ সাম্রাজ্যে অস্থিতিশীলতা ও বিচ্ছিন্নতার সময় শুরু হয়। তার উত্তরসূরিদের মধ্যে ক্ষমতা ও নেতৃত্বের অভাবের কারণে সাম্রাজ্যটি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে এবং অবশেষে 1849 সালে ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে চলে যায়। শ্যাম মানেকশ 2008 সালের 27শে জুন মারা যান। শ্যাম মানেকশ 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনীর চিফ অব আর্মি স্টাফ ছিলেন এবং ফিল্ড মার্শাল পদে অধিষ্ঠিত প্রথম ভারতীয় সেনা কর্মকর্তা ছিলেন। শ্যাম মানেকশ শ্যাম বাহাদুর নামেও পরিচিত। তিনি 1914 সালের 3রা এপ্রিল পাঞ্জাবের অমৃতসরে এক পার্সি পরিবারে জন্মগ্রহণ করেন। 1932 সালে তিনি দেরাদুনের ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে ভর্তি হন এবং 1934 সালে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শ্যাম বাহাদুর জাপানি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন, যেখানে তার সাহসের জন্য তাকে মিলিটারি ক্রস প্রদান করা হয়েছিল। 1962 সালের ভারত চীন যুদ্ধের সময় তিনি ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তবে তার সবচেয়ে বড় অবদান ছিল 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধে। 1971 সালের যুদ্ধে শ্যাম মানেকশ ভারতীয় সেনাবাহিনীর প্রধান ছিলেন। তার কৌশলগত নেতৃত্ব ও দক্ষতা ভারতকে একটি নির্ণায়ক বিজয়ের দিকে নিয়ে যায় এবং বাংলাদেশকে পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জনে সহায়তা করে। 1973 সালে শ্যাম মানেকশ ভারতীয় সেনাবাহিনীর সর্বোচ্চ সামরিক পদমর্যাদার ফিল্ড মার্শাল পদে উন্নীত হন। 1967 সালের 27শে জুন ইন্ডিয়ান এয়ারলাইন্স প্রথম দেশীয় যাত্রীবাহী বিমান পায়। এর নাম দেওয়া হয় AVRO Hawker Siddeley HS 748। এটি যৌথভাবে তৈরি করেছিল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এবং ব্রিটিশ সংস্থা AVRO। HS 748 বিশেষভাবে স্বল্প ও মাঝারি দূরত্বের উড়ানের জন্য ডিজাইন করা হয়েছিল। এতে 40 থেকে 48 জনের বসার ব্যবস্থা ছিল। ভারতে তৈরি হওয়ার সময় এই বিমানটির নাম রাখা হয়েছিল HAL 748। পরে HAL এই ধরনের 89টি বিমান তৈরি করে। এর মধ্যে 72টি বিমান ভারতীয় বায়ুসেনা এবং 17টি বিমান ইন্ডিয়ান এয়ারলাইন্সের জন্য ছিল।
ইন্ডিয়ান এয়ারলাইন্স এই বিমানটি মূলত আঞ্চলিক রুটে ব্যবহার করত, যেখানে বড় বিমান পরিচালনা করা কঠিন ছিল।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य, पीएचडी एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ में सवारे अपना भविष्य। सर्टिफिकेट डिप्लोमा के 74 कोर्सेज केवल आरकेडीएफ यूनिवर्सिटी में। आरकेडीएफ यूनिवर्सिटी। आरकेडीएफ यूनिवर्सिटी में एडमिशन्स ओपन। आरकेडीएफ यूनिवर्सिटी। भविष्य को लेकर परेशान है? आरकेडीएफ यूनिवर्सिटी है इसका हल। पीएचडी एमफिल किसी भी विषय में, डिप्लोमा के अनेक अवसर है आरकेडीएफ यूनिवर्सिटी में। Admissions open. RKDF University. Education glorifies nation.
1967 সালের 27শে জুন লন্ডনের বার্কলেস ব্যাংকে বিশ্বের প্রথম এটিএম খোলা হয়। জন শেফার্ড-ব্যারন প্রথম এটিএম মেশিন তৈরি করেছিলেন, যা লন্ডনের বিভিন্ন জায়গায় স্থাপন করা হয়েছিল। পরে এর ক্রমবর্ধমান জনপ্রিয়তা দেখে ব্যারন আরও 50টি মেশিন তৈরি করেন। জন শেফার্ড-ব্যারন একটি চকোলেট ভেন্ডিং মেশিন থেকে এটিএম মেশিন তৈরির ধারণা নিয়ে এসেছিলেন। ব্রিটিশ কৌতুকাভিনেতা রে গোয়ান প্রথম ব্যক্তি যিনি এটিএম থেকে টাকা তুলেছিলেন। সেই সময় এই মেশিনটি একেবারে সর্বোচ্চ 10 পাউন্ড ছাড়ত, যা আজকের সময় অনুযায়ী প্রায় 1000 টাকা। প্রথমে এই এটিএম মেশিনে মোট 6টি পিন ঢোকানোর কথা ছিল, কিন্তু পরে ব্যারন এটিকে 4টি পিনে পরিবর্তন করেন। তবে এই মেশিনে কোনো এটিএম কার্ড ব্যবহার করা হয়নি, চেকের মাধ্যমে মেশিন থেকে টাকা তোলা হয়েছিল। এই চেকগুলিতে একটি তেজস্ক্রিয় পদার্থ ছিল, যা মেশিন দ্বারা পড়া হতো। যাচাইকরণের পরে পিনটি দিতে হতো। 1966 সালে জেমস গুডফেলো এটিএম প্রযুক্তির প্রথম পেটেন্ট পান। এতে চেকের পরিবর্তে প্লাস্টিকের কার্ড ব্যবহার করা হতো, যা আজও প্রচলিত রয়েছে। 27শে জুন 1957 সালে প্রথম বৈজ্ঞানিকভাবে নিশ্চিত করা হয়েছিল যে ধূমপান ক্যান্সারের কারণ। গবেষণাটি National Cancer Institute, American Heart Association এবং আমেরিকান ক্যান্সার সোসাইটি দ্বারা পরিচালিত হয়েছিল। এই গবেষণায় প্রথমবারের মতো দেখা যায় যে ধূমপান ক্যান্সারের কারণ এবং মৃত্যুর একটি প্রধান কারণ।
1952 থেকে 1955 সাল পর্যন্ত এই গবেষণা চালানো হয়। এই গবেষণায় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 87,783 জন পুরুষ অন্তর্ভুক্ত ছিল। এর মধ্যে 11,783 জন 44 মাসের অধ্যয়নের সময় মারা যান। এই সমস্ত মৃত্যু পরীক্ষা করার পর এই গবেষণাটি 1957 সালের 27শে জুন প্রকাশিত হয়। গবেষণায় দেখা গেছে যে ধূমপান মৃত্যুর একটি প্রধান কারণ। এটিও দেখা গেছে যে ধূমপায়ীদের ফুসফুসের ক্যান্সার হওয়ার সম্ভাবনা 5 থেকে 15 গুণ বেশি। তবে এই প্রতিবেদন প্রকাশের পর মানুষ দুটি দলে বিভক্ত হয়ে পড়ে। যদি অনেকে তামাকজাত পণ্যের ওপর নিষেধাজ্ঞার দাবি জানিয়েছিল, অনেকে এই প্রতিবেদনটি বিশ্বাস করতে অস্বীকার করেছিল। আজকের সময় অনেক দেশ তামাকজাত পণ্যের কারণে সৃষ্ট ক্ষতির পরিপ্রেক্ষিতে বিভিন্ন বিধিনিষেধও আরোপ করেছে।